ও না মিঠামি, তুমি কি নিয়ে যাচ্ছ?
আমি দাদা পালং শাক নিয়ে যাচ্ছি।
আর মাকে অনেকদিন ধরে বলছি পালং শাকের পরোটা বানাচ্ছে, বানাচ্ছেই না। আর তুমি তাহলে তুমি তুমি আর আমি মিলে চলো মাকে বলি পালং শাকের পরোটা বানাতে। ও মা, কোথায় গেলে গো তুমি?
তবে কি কনে গেলি?
এই তো আমি রান্নার জন্য কাঠ নিতে এসেছি, বলো কি হয়েছে?
দাদা আজকে পালং শাকের পরোটা খাবে।
তুই আজকেও তোর বাহানা পরোটা খাওয়ার জন্য?
ও মা, আমি কিন্তু পালং শাকের পরোটাই খাবো।
আরে চলো গিয়ে সবাই হাতে পিতে গুছিয়ে তাড়াতাড়ি করে বানাই। চলো রান্নাঘরের দিকে চলো, আসো তুমি দেখে আসো আস্তে আস্তে।
ঠিক আছে।
এই শীতের মরশুমে আমাদের বাড়িতে এই প্রথম পালং শাক আসলো, আর পালং শাকগুলো দেখতেও কত সুন্দর। মা দেখো দেখো পালং শাকগুলো পুরো একদম ঘটের মতো।
হ্যাঁ, পালং শাকগুলো আছে খুব সুন্দর।
আর এই পালং শাক এসেছে, আর আমার ছেলের বায়না শুরু হয়ে গেছে, মা এই পালং শাক দিয়ে আমাকে পরোটা বানিয়ে দাও। তাহলে বন্ধুরা এই পরোটাটা তো আমি বানাবো, আর আপনাদেরও প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আর প্রথম থেকে শেষ অবধি না দেখলে আপনারা কিন্তু বুঝতেই পারবে না পালং শাক দিয়ে আমি কিভাবে এই পরোটাটা বানালাম। তাহলে আমি এখন পালং শাকটা বেছে পরিষ্কার করে নেব।
পালং শাকগুলো ভালো করে বেছে নিতে হবে, পাতাগুলো ভালো করে বেছে পরিষ্কার করে এরকম করে কেটে কেটে সুন্দর করে ধুয়ে নিতে হবে।
পালং শাক তো কেটে নিয়েছি, তাহলে এগুলো আমি মিক্সিতে এখন দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কা পালং শাক দিয়ে বেটে নেব। পালং শাকের পরোটা বানানোর জন্য পালং শাকগুলো একদম মিহি করে বেটে নিতে হবে। পালং শাক তো আমি ভালোভাবে বেটে নিয়েছি। এবার আমি এখানে এক কিলো ময়দা নিয়েছি, এতটা আমি ব্যবহার করব না। এখান থেকে আমি এই বাটি মেপে চার বাটির মতো নিয়ে নেব ময়দা। এখানে আমি কিছুটা পরিমাণ মতো দিয়ে দেবো সাদা তেল, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো লবণ। এবার আমি বেটে রাখা পালং শাকটা ময়দার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ময়দার সাথে ভালোভাবে পালং শাকটা মেখে নেব।
দেখো আমার ময়দাটা ছানা হয়ে গেছে, এখন আমি লেচিগুলো কাটে নিচ্ছি পরোটাগুলো বানানোর জন্য।
এবার আমি বেলে নেব। বেলে নিয়েছি, এবার আমি এইভাবে ভাঁজ করে নেব। আমি তো সরু সরু করে ভাঁজ করে নিয়েছি, এবার আমি এটা গোল করে নেব।
এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে এবার আমি বেলে নেব। এবার কিন্তু আমি বেশি বড় আকারে বেলবো না। এদিকে উনুনে তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো দিয়ে ভেজে নেব। হালকা আছে, অল্প পরিমাণে তেল দিয়ে দিয়ে পরোটাগুলো সব ভেজে নেব।
হ্যাঁ, আমার দাদা খাওয়ার জন্য বসে আছে গরম গরম।
দেখুন, যে পরোটা খেতে চেয়েছিল সে উনুন ধরানোর সাথেই পাশেই বসে আছে। তুমি বসো, হোক গরম পরোটাই তোমাকে দেবো। পরোটার উপরে অল্প অল্প পরিমাণে তেল দেবো, দিয়ে ভেজে নেব। এবার আমি পরোটাটা উল্টে দেবো আর এক পিঠ ভাজা হওয়ার জন্য, আর আস্তে আস্তে জাল দেবো। এবার আমি আরেক পিঠ উল্টে দেবো, দিয়ে ভালোভাবে ভেজে নেব, যাতে প্রত্যেকটা সাইড ভালোভাবে ভাজা হয়, তাহলে খেতেও বেশ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, প্রথম পরোটা তো ভাজা হয়ে গেছে। এদিকে আমার ছেলেও বসে আছে, ওকেই প্রথম আমি দিয়ে দেবো পরোটাটা। নাও খাও।
খেতে কেরম হয়েছে দাদা?
খুব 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 সুন্দর, তুমি একটু খেয়েই দেখো।
তুমি কি আগে এই পরোটা তো খাওনি বলো?
সত্যি খুব সুন্দর। আমি আগে এখনো কোনোদিন খাইনি এরকম পরোটা, খুব সুন্দর। তুমি খাও দাদা।
তাহলে তুমি পালং শাকের পরোটাটা খেয়ে খুশি হয়েছো তো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তুমি আস্তে আস্তে খাও, হ্যাঁ গরম তো।
অনেক খুশি।
তাহলে বন্ধুরা এইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব।
এইদিকে দাও।
দেখলেন তো আপনারা, যার জন্য আজকে এই পালং শাকের পরোটাটা তাকেই প্রথম আগে একটা ভেজে দিলাম, কারণ ও তো ছোট মানুষ, ও খেয়ে বললো যে ভালো লাগছে মা, আজকেই ও প্রথম খেলো পালং শাকের পরোটা। বাচ্চা মানুষ খুশি তো আমরা সবাই খুশি। তাহলে এভাবে আমি প্রত্যেকটা পরোটা ভেজে নেবো। তাহলে বন্ধুরা আপনাদের কেমন লাগলো পালং শাক দিয়ে যে আজকে আমি পরোটাটা বানালাম? যদি ভালো লাগে আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন এর স্বাদ খুবই সুস্বাদু। আর আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যদি কোনো নতুন recipe দেখতে ইচ্ছা করে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।